লোকে ঠিকই বলে, তোমার চোখের জলের যোগ্য সবাই নয়।
হঠাৎ ফেসবুকে এসে কেঁদে ভাসাচ্ছেন শিশুশিল্পী দিশামনির মা rima ismat daisy. কিন্তু জানেন কি কেন হঠাৎ কাঁদতে হচ্ছে তাকে? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত কাহিনী জেনে নেওয়া যাক। গতকাল ইফতারের পরপর দিশামনির মা তার সোশ্যাল হ্যান্ডেলে একটি ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা যায় অঝরে কাঁদছে সে এবং ভিডিওর ক্যাপশনে জুড়ে দিয়েছে, বুকচাপা আর্তনাদ নিয়ে হাসি খুশিভাবে চলতে পারার নামই হচ্ছে জীবন। তো হঠাৎ তার এমন ভিডিও দর্শকও যেন মেনে নিতে পারছে না। সবসময় হাসি খুশি থাকা, নিজেকে সুখী বলা এই নারীর হঠাৎ কি হলো? দর্শক তো ভাবতেও পারছে না যে তার মনেও দুঃখ থাকতে পারে। বেশ কিছুদিন যাবৎ দিশামনির মা অনেকগুলো বিষয় নিয়ে খুব চিন্তিত, যে বিষয়গুলোর জন্য পরপর দুবার লাইভেও আসতে হয়েছে তাকে। নিজের মেয়ের বয়সী মেয়েদের সাথে দ্বন্দ্ব লাগিয়ে অনেকগুলো কটাক্ষের শিকার হয়েছে সে। ফলোয়ারও কমেছে বেশ কয়েক হাজার, পাবলিকও ইচ্ছা মতো গালিগালাজ করছে তাকে। আর সেই সাথে সাথে আবার কিছুদিন আগেই তার কাপড়ের বিজনেসের পেজটি বন্ধ হয়ে গেছে। কেউ বা কারা ষড়যন্ত্র করে তার পেজটি নষ্ট করে দিয়েছে। ঈদের সময় এরকম একটা লোকসান তার জন্য বেশ বড়সড় একটা ব্যাপারই বটে। আর এই সমস্ত বিষয়গুলো নিয়ে অলরেডি ডিপ্রেশনের মধ্যে ছিল সে। এরই মধ্যে আবার আখি বাপ্পিকে ঘিরে মিথিলার সাথে কত কিছুই না হয়ে গেল। তারই মাঝে আবার গুঞ্জন উঠেছে আখির সাথে নাকি বাপ্পি বিয়ে করে নিয়েছে। আর এই সমস্ত কিছুর চাপ একসাথে কোনোভাবেই সামাল দিতে পারছে না দিশামনির মা rima ismat daisy. তবে ঘটনা হচ্ছে, সে কি এই জন্য এভাবে ফেসবুকে এসে কান্নাকাটি করছে? বিষয়টা হচ্ছে না। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, দিশামনি, বাপ্পি কিংবা আখি সকলেই কিন্তু টিকটকার। সারাদিন tiktok ভিডিও বানানোই তাদের কাজ। এর আগে মিথিলা কিংবা দিশামনির মিস ওরাও কিন্তু tiktok বানাতো। আর এভাবেই চারিপাশে সকলকে tiktok করতে দেখো তারও একটু শখ জাগলো tiktok করতে। আর মূলত এই tiktok শেখার কায়দাই এই কাজটি করেছে বলে জানা যাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল এবং এই বিষয়গুলো নিয়ে যদি কোনো কিছু মন্তব্য করার থাকে আপনার, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।